দৈর্য তো অনেক ধরলাম কি লাভটা হয়েছে দৈর্জ্য তো অনেক ধরলাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নেবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলো কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য তো ধৈর্য দিলে তো আর অভাব আপনাকে কাছে টেনে নিবে ইদার তো ফেটhbar। সেজন্য ও চায় না কেউ ধৈর্য ধরুক। সেজন্য বলে যে বহুত ধৈর্যস আর কি দরিবি। শয়তানের বলাটাকে আমরা মনে করি আমাদের মনের বলা। এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা। এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোট বাইরে দইলা কলার ছাই দইলা মাইরা দিছেন নাক একটা ফাটাইছেন। কার কথা শুনে জোরে বলতে হবে কার কথা শুনে তাহলে দোষী শয়তান দোষী এবার যখন আপনার হাটাজারের পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে আপনি বলবেন যে স্যার আমার কোন দোষ নাই উই তো দোষ কার শয়তান হব দা কি আমি কি বুঝতে পারছি ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানেও করবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় নাই শয়তান ডাইরেক্ট উল্টে যাবে আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষ নিবে না ও বলবে যে আল্লাহ ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনা দরকার ছিল আমি তো রে খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট পোলটি মারবে তো যে পোলটি মারবে তার দলে যাওয়ার কোনো দরকার সেজন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুণামাফ করাতে চাচ্ছে আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছে আল্লাহ আপনাকে কাছে টানতে চাচ্ছে মনে রাখবেন যাকে রব ভালোবাসে বেশি তাকে কষ্ট দেয় বেশি যাকে রব ভালোবাসতে চায় বেশি মুসিবতে ফেলে বেশি আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন তুমি ভালোবাসলে ক্ষুধার যন্ত্রণা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজ্জাক তুমি তো সব কিছু রিজিকদাতা তাহলে তোমাকে ভালোবেসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুধার যন্ত্রণা কেন আমার তৃষ্ণার যন্ত্রণা করিম বলে আমি চাই না সাময়িক এই দুই দিনের খাবার খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকো আমি চাই তো তোরে জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন ধৈর্য কখন ধরে বিপদ যখন আসে ধৈর্য কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিপদ বিপদের পরেই দৈর্য এবার আমি বলবো আপনারা শুধু আছে না নাই আপনারা যেটা মন চাই সেটাই বলবেন এজিদ বাহিনীর কাছে ফানির কষ্ট

পরে আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানাই নাই আফসোস জানাই নাই বিরক্তি দেখাই নাই কষ্ট দেখাই নাই প্রতিবারেই বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি বলেন না সুবহানাল্লাহ রব চায় বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমার জন্য কর বুঝে বুঝে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমাকে খুশি করার জন্য কর ওই করাটা এমনভাবে কর যে করাটা দেখে আমি মালিক খুশি হয়ে তোর সারা জীবনের গুনাকে মাফ করে দিতে পারে আর আমি যদি মাফ করে দিই তোকে জাহান নামে নেওয়ার ক্ষমতার কারণে জান্নাত তোর হয়ে জানা মুসা একজন পাপি উম্মত মরণের আগে শুধু কুকুরকে পানি খাওয়াইছে তো মুসা নবীর উম্মতের জন্য যদি এত দয়াবান হয় আমরা তো আল্লাহর হাবিবুল্লা নবীর উম্মত আমাদের জন্য আল্লাহর দয়া আরো বেশি কথা বলেন ঠিক সেজন্য আজকে থেকে দোষ দিব আমরা সবসময় নিজের ব্যর্থ হয়েছি আমার দোষ জোরে বলেন না রে ভাই ব্যর্থ হয়েছি আমার দোষ চান চান না লস একটা আবাস দেন লাভ চান না লস চান আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন ও আল্লাহ তোমাকে খুশি করার মতো কোনো আমল এখনো পর্যন্ত আমরা কেউ করতে পারি নাই কেউ পারি নাই কেউ পারি নাই তো তোমার কাছে একটাই ফরিয়াত মৌলা আমাদের উপর তুমি নারাজ হইও না আমাদেরকে তুমি ফেলে দিও না আমরা তোমার বন্দা মৌলা তোমার বন্দা আল্লাহ যতই ভুল করি তোমারই তো বন্দা তুমি ফেলে দিলে তো কোথাও যাওয়ার আর ঠাই নাই আমাদের আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য দুনিয়া এবং আখেরাতে জিতার জন্য যা যা গুণ অর্জন করা দরকার আমাদের সবার ভিতরে সেই গুণগুলো তুমি দয়া করে দান করে দাও আমিনের আবাস আর একটু বড় হলে সুন্দর হতো আল্লাহ তোমার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও তোমার নবীর প্রিয় হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো আপনাদের কি কষ্ট হচ্ছে ভাইয়া ইউসুফ নবীর ভাইয়ের প্ল্যানিং কি ছিল ইউসুফ ইউসুফ আল্লাহ আপাক বলে যে এখনো দিন বাকি আছে এখনো দিন এবার দেখেন ইউসুফ নবীকে ওখান থেকে নেওয়ার পরে তোলার পরে যা যা সব কি জানেন আপনারা শুধু মনে করে দিচ্ছি ওনাকে কিনলো ইউসুফ নবীকে বাজারে তোলা হয়েছে কি হিসাবে সবাই বলে না কি হিসেবে গোলাম হিসেবে সাকর হিসাবে জগৎ ওনাকে সাকর বানাই প্রেজেন্ট করেছে রব বলে যে আমার প্ল্যানিং আলাদা আমার প্ল্যানিং আলাদা তোরা আজকে যাকে চাকর গোলাম হিসেবে দেখছিস ওকে আমি বাদশাহীর আসনে বসাবো বান্দার প্ল্যানিং দেখেন আর লাল প্ল্যানিং দেখেন এবার আসেন ওইসো আরে মা মনোযোগ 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 ইউসুফ নবী বাজারে তুলছে কি হিসাবে ভাইয়া সম্মান না অসম্মান অসম্মান বলে না সম্মান না অসম্মান আমাদের শিকার জানার দরকার এগুলো শিখে শিখে জীবনের সাথে বুদ্ধি করে কাজ করার দরকার এবার দেখেন আল্লাহর প্রিয় নবী ইউসুফ নবীকে যে গোলাম বানাচ্ছে আল্লাহ দেখেও কি আছেন দেখে আল্লাহ আল্লাহ হয়ে চুপ হয়ে থাকা মানে আল্লাহ আপনার সাথে নাই নয় আছে আপনার দোশমনকে একটু সময় দিচ্ছে যে ফিরে আসার জন্য ফেরাউন যখন বলছে আমি আল্লাহ আল্লাহ শুনছে সাথে সাথে গার মটকাই দিতে পারত আল্লাহ বলে যে না আজকে যদি তাকে সাথে সাথে সাদা সে হাসরের ময়দানে আমারে বলবে আল্লাহ আমি তো ভুল করছিলাম তুমি তো আমাকে ফিরে আসার জন্য সময় দাও নাই টাইম দাও নাই এই কথা যেন বলতে না পারে আমি তার বছরের পর বছর টাইম দিয়েছি ফিরে আসার জন্য সেই ফেরাউন যদি মরণের একদিন আগেও বলতো আল্লাহ যা করছি ভুল করছি আমি রহমান তারে মাফ করে দিতে রাজি আছি কিন্তু সে তো আসে নাই গাদ্দারি করছে ভাই আমার কথা কি বুঝতেছেন আপনারা এবার আসেন ইউসুফ নবীকে জগতে কি বানাইছে সম্মান দিলেন অসম্মান আল্লাহ পাক বলে যে এখনো আমারটা বাকি আছে এবার দেখেন হেকমত কিভাবে ঘুরতেছে ওই বাজারে যতগুলা গোলাম মানে তো বুঝতে পারছেন মানে তৎকালীন সময়ে মানুষ কেনা বিছা হতো মানে টাকার বিনিময়ে এটা তো বলতো তো অসুন্দর যেটা আমাদের নবী এসে একদম বন্ধ করে দিয়েছেন ইউসুফ নবীকে বাজারে তুলছে এখানে তো অনেক অনেক মানুষ গোলাম তাই না ইউসু ছিল চেহারা সৌন্দর্য চোখের সৌন্দর্য এমন ছিল হাজারটা গাঁদা ফুলের বাগানের ভিতরে একটা গোলাপ সেরকম হাজার হাজার গোলামের ভিতরে ইউসুফ নবীর চেহারাটাও সেরকম এবার যেই দেখতে আসে ওনার চেহারা দেখে যে বিক্রি করতে আসছে ওনারে বলে চেহারা দেখে তো গোলাম মনে হচ্ছে না মনে হয় যেন বাদশার ফুদ বাদশাহ এটা তো গোলামের কিছুই লাগে না ওকে দেখতে গোলামের তো কিছু লাগেই না দেখতে তো বাদশা মনে হচ্ছে যখন যে জিনিসটা ইউনিক হয় এটার দাম একটু জোরে বলে না দাম একটু আর দাম যদি বেশি হয় সবার পক্ষে কিনা সম্ভব কিনতে হবে টাকাওয়ালা তো তৎকালীন টাকাওয়ালাকে রাজা বাদশার সাথে যারা থাকে ওরা এবার দেখেন আল্লাহর হেকমতটা দেখেন সবাই এসে এসে দেখে দেখে আফসোস করে করে চলে যাচ্ছে টাকা তো নাই টাকা তো নাই টাকা তো নাই সবগুলান পাঁচশো টাকা এটার দাম পাঁচ হাজার টাকা আমার পক্ষে কিনা সম্ভব না টাকায় টাকা ছাড়া এখন বাদশার একজন প্রতিনিধি বাদশার কাছের মানুষ যখন আসছে আসার পরে দেখেছে মামা সেহারা তো মাশাল্লাহ কেউ তো কিনতে পারবে না তা আমি তো বাচ্চার মানুষ আমি কিনতে না পারলে তো ল দে কে কে কাছের মানুষ আমারে সব সময় বাচ্চার কাছে আসা যাওয়া বুঝেন না একটু এমন একজন কিনছে যে বাদশার দরবারে সব সময় আসা যাওয়া করে স্পেশাল মানুষ এখন ও যদি ইউসুফ নবীকে কিনে এখন অটোমেটিক ইউসুফ নবী ডাইরেক্ট ঢুকে গেছে গোলামের রাজ্য থেকে বাদশার করে সবাই যেখানে উনাকে দোকানে বন্দি করার চিন্তা করছে গোলাম হিসেবে বাইদের প্ল্যানিং ছিল হয়তো এটাই আল্লাহ পাক বলে যে আমার মন আলাদা তোরা যাকে গোলাম বানালি আমি তাকে বাদশা বানাবো যাকে তোরা বাজারে রাখতে চেয়েছিস আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনা এখন ডাইরেক্ট রাজমহলে ঢুকাই দিছি হ্যাগমতকার আল্লাহ ওই ওইটা আপনার জীবন আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করার নামেই ধৈর্য আবার বলছি প্রত্যেকটা মানুষের জীবনে আল্লাহর একটা স্পেশাল দয়া থাকে ওই দয়াটা আসা পর্যন্ত চুপ করে বসে থাকাটা আমার আল্লাহ যা করে যা করে যা করে এটার নাম ধৈর্য এটার নাম সহ্য আর যে ধৈর্য ধরে ইন্নাল্লাহ মা সাবিরিন রফতার সাথেই থাকে আর রব যার সাথে হয় সে কখনো ফেল হয় না হিসাব ক্লিয়ার এখানে কোনো বেজাল নাই ভাই এখন আপনার জিত আপনাকে জিততে হবে আমার জিত আমাকে জিততে হবে নিজে বাসিলে ভাই জোর না যারা নিচে বৈশ্যু ভাই যারা চেয়ারত বৈশ্যু মিটার একবার হন চাই নিজে বাসিলে এদুন মানুষের আওয়াজ ইললে ওই বুঝজি বুঝি আর আওয়াজ নয় দুন যারা সিডাঙ্গে আছেন তারা একবার আওয়াজ দন নিজে বাসিলে

মানে দুই লেভেলে রয়ে যাবি আমার ফল কি হয় ইনশাল্লাহ ইন আমরা তো ইনশাল্লাহ ডর একবার হন নাম্বার হাবা এখন ইউসুফ নবী চলে গেছে কোথায় যেখানে যেতে ডুবতে পারে সবাই যেখানে গিয়ে বাহিরে দাঁড়ায় আল্লাহ ইউসুফ নবীর ডুবে দিছে ঘরের ভিতরে ভাই একটু জোরে বলেন না সব আল্লাহ এবার যে কিনছে কিনে ফোর সারেক বিপদে ইউসুফ নবীর যে দেখে এত সুন্দর কা এব সত্য নিন্য এত সুন্দর কা দাম হত এত সুন্দর কা দাম হত বুঝতেছেন তো বিষয়টা হয়তো হইতো বিরক্ত হয়ে শেষ পর্যন্ত এটা হদ ওয়া কা হাঁজ গড় চাদর ল চাদর ল এই বিরেটা আহি গলো ভাইয়া চাদর দে হারে ডাক কি দে কিনলেই কি দেয় বেশি কি দেয় একানা একানা মাইক্র আওয়াজ যারা যা একা উনিবেন চাদর সাদর দিয়ে কারে ডাকছে কেন কেন ইউসুফ নবি সমস্যা কি তার মানে সাদরে ডাকে কারা যারা সুন্দর বোরকা পরে কারা যারা সুন্দর পর্দা করবে কারা যারা সুন্দর আর যারা বলে যে আমরা সুন্দর নাই পর্দা করারও দরকার সুবহানাল্লাহ হরিণ দৈর্য তো অনেক ধরলাম কি লাভটা হয়েছে দৈর্য তো অনেক ধরলাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নেবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে ঢুকাই দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলো কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য তো ধৈর্য দিলে তো আরো আবার কাছে টেনে নিবে কিদের তোকে ঠোঁরার সেজন্য ও চাই না কেউ ধৈর্য তরূপ সেজন্য বলে যে বৌদ্ধ আর কি ধরিবি শয়তানের বলাটাকে আমরা মনে করি আমাদের মনের বলা এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোটো ভাই রে দোলা কলার ছাদোলে মাইরা দিয়েছেন নাকে একটা ফাটায় দিছেন কার কথা শুনে জোরে বলতে হবে কার কথা শুনে তাহলে দোষীকে শয়তান দোষীকে এবার যখন আপনার হাটাজারের পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে আপনি বলবেন যে স্যার আমার কোনো দোষ নাই তো দোষ কার শয়তানে হব দা কি আমি কি বুঝাতে পারছি ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানেও করবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় শয়তান ডাইরেক্ট উল্টে যাবে আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষ নিবে না ও বলবে যে আল্লাহ ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনা দরকার ছিল আমি তো ওরা খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট ফলটি মারবে তো যে ফলটি মারবে তার দলে যাওয়ার কোনো দরকার সেজন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুনামাপ করাতে চাচ্ছে আল্লাহ আপনাকে জান্নাত দিতে চাচ্ছে আল্লাহ আপনাকে কাছে টানতে চাচ্ছে মনে রাখবেন যাকে রব ভালোবাসে বেশি তাকে কষ্ট দেয় বেশি যাকে রব ভালোবাসতে চায় বেশি মুসিবতে ফেলে বেশি আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন তুমি ভালোবাসলে ক্ষুধার যন্ত্রণা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজ্জাক তুমি তো সব কিছু রিজিকদাতা তাহলে তোমাকে ভালোবেসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুদার যন্ত্রণা কেন আমার তৃষ্ণার যন্ত্রণা রব্বে ক্যারিম বলে আমি চাই না সাময়িক এই দুই দিনের খাবার খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকুক আমি চাই তো তোর জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন দৈর্য কখন ধরে বিপদ যখন আসে দৈর্য কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিভদ বিভদের পরেই দৈর্য এবার আমি বলবো আপনারা শুধু না নাই আপনারা যেটা মন চায় সেটাই বলবেন এজিৎ বাহিনীর কাছে ফানির কষ্ট আল্লাহ কিসের কষ্ট বলে যে পানির কষ্ট খাবারের কষ্ট ভয়ের কষ্ট সম্পদ নষ্টের কষ্ট যান নষ্টের কষ্ট এ কষ্ট পাওয়ার পরও আল্লাহ আমি কিভাবে বুঝবো তুমি কার সাথে আছো বলে যে যাদের ভিতরে দেখবা হাজার কষ্ট আসা পর আমি আল্লাহর প্রতি কোনো আপত্তি জানা নাই আফসোস জানা নাই বিরক্তি দেখায় নাই কষ্ট দেখায় নাই প্রতিবারে বলেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি যা করে খুশি আমরা সেটা পেয়ে খুশি বলেন না সুবাহান আল্লাহ রব চায় বান্দা কিছু একটা কর অল্প করে হইল কর আমার জন্য কর বুঝে বুঝে বলেন না সুবাহান আল্লাহ বান্দা কিছু একটা কর অল্প করে হলো কর আমাকে খুশি করার জন্য কর ওই করাটা এমন ভাবে কর যে করাটা দেখে আমি মালিক খুশি হয়ে তোর সারা জীবনের গুণাকে মাফ করে দিতে পারে আর আমি যদি মাফ করে দিই তোকে জাহান্নামে নামে নেওয়ার ক্ষমতার কারণে জান্নাত তোর হয়ে যাবে ওয়াকে আর সবারই জানা মুসানবীর নবীর একজন পাপি উম্মত মরণের আগে শুধু কুকুরকে পানি খাওয়াইছে তো মুসা নবীর উম্মতের জন্য যদি রব এত দয়াবান হয় আমরা তো আল্লাহর হাবিবুল্লাহ নবীর উম্মত আমাদের জন্য আল্লাহর দয়া আরো বেশি কথা বলেন ঠিক কিনা সেজন্য আজকে থেকে দোষ দিব আমরা সব সময় নিজের ব্যর্থ হয়েছি আমার দোষ জোরে বলেন না রে ভাই ব্যর্থ হয়েছি আমার দোষ লাভ চান না লস চান আল্লাহ একটা আওয়াজ দেন লাভ চান না লস চান আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন আমিন ও আল্লাহ তোমাকে খুশি করার মতো কোনো আমল এখনো পর্যন্ত আমরা কেউ করতে পারি নাই কেউ পারি নাই কেউ পারি নাই তো তোমার কাছে একটাই ফরিয়াত মৌলা আমাদের উপর তুমি নারাজ হইও না আমাদেরকে তুমি ফেলে দিও না আমরা তোমার বন্দা মৌলা তোমার বন্দা আল্লাহ যতই ভুল করি তোমারই তো বন্দা তুমি ফেলে দিলে তো কোথাও যাওয়ার ঠাই নাই আমাদের আল্লাহ আজকের এই মাহফিল থেকে আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার জন্য দুনিয়া এবং আখেরাতে জিতার জন্য যা যা গুণ অর্জন করা দরকার আমাদের সবার ভিতরে সেই গুণগুলো তুমি দয়া করে দান করে দেব আমিনের আবাস আর একটু বড় হলে সুন্দর হতো আল্লাহ তোমার প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও তোমার নবীর প্রিয় মত হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো আপনাদের কি কষ্ট হচ্ছে ভাইয়া ইউসুফ নবীর ভাইয়ের প্ল্যানিং কি ছিল ইউসুফ ইউসুফ আল্লাহ আপাক বলে যে এখনো দিন বাকি আছে এখনো দিন এবার দেখেন ইউসুফ নবীকে ওখান থেকে নেওয়ার পরে তোলার পরে যা যা সব কিছু জানেন আপনারা শুধু মনে করে দিচ্ছি ওনাকে একজনে কিনলো কেনার পরে বলে যে বাজারে তুল বিক্রি করব। কি হিসেবে গোলাম হিসেবে ইউসুফ নবীকে বাজারে তোলা হয়েছে কি হিসাবে সবাই বলে না কী হিসেবে গোলাম হিসেবে সাকর হিসাবে জগত ওনাকে সাকর বানাই প্রেজেন্ট করেছে রব বলে যে আমার প্ল্যানিং আলাদা আমার প্ল্যানিং আলাদা তোরা আজকে যাকে চাকর গোলাম হিসাবে দেখছিস ওকে আমি পাতশাহীর আসনে বসাবো বান্দার প্ল্যানিং দেখেন আর লাভ প্ল্যানিং দেখেন এবার আসেন আরে মা মনোযোগ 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 ইউসুফ নবী বাজারে তুলছে কি হিসাবে ভাইয়া সম্মান না অসম্মান অসম্মান বলে না সম্মান না অসম্মান আমাদের শিকার জানার দরকার এগুলা শিখে শিখে জীবনের সাথে মিলাই বুদ্ধি করে কাজ করার দরকার এবার দেখেন আল্লাহর প্রিয় নবী ইউসুফ নবীকে যে গোলাম বানাচ্ছে আল্লাহ দেখে নাই আল্লাহ দেখেও কি হয়ে আছেন আল্লাহ চুপ হয়ে থাকা মানে আল্লাহ আপনার সাথে নাই নয় আছে আপনার দুশ্মনকে একটু সময় দিচ্ছে যে ফিরে আসার জন্য ফেরাউন যখন বলছে আমি আল্লাহ আল্লাহ শুনছে সাথে সাথে গার মটকাই দিতে পারতো আল্লাহ বলে যে না আজকে যদি তাকে সাথে সাথে সাদা দি সে হাসরের ময়দানে আমারে বলবে আল্লাহ আমি তো ভুল করছিলাম তুমি তো আমাকে ফিরে আসার জন্য সময় দাও নাই টাইম দাও নাই এই কথা যেন বলতে না পারে আমি তার বছরের পর বছর টাইম দিয়েছি ফিরে আসার জন্য সেই ফেরাউন যদি মরণের একদিন আগেও বলতো আল্লাহ যা করছি ভুল করছি আমি রহমান তারে মাফ করে দিতে রাজি আছি কিন্তু সে তো আসে নাই গাদ্দারি করছে আমার কথা কি বুঝতেছেন আপনারা এবার আসেন ইউসুফ নবীকে জগতে কি বানাইছে সম্মান দিলেন না অসম্মান আল্লাহ পাক বলে যে এখনো আমারটা বাকি আছে এবার দেখেন হেকমত কিভাবে ঘুরতেছে ওই বাজারে যতগুলা গোলাম মানে তো বুঝতে পারছেন মানে তৎকালীন সময়ে মানুষ কেনা বিছা হতো মানে টাকার বিনিময়ে এটা তো বলতেও তো অসুন্দর যেটা আমাদের নবী এসে একদম বন্ধ করে দিয়েছেন যখন ইউসুফ নবীকে বাজারে তুলছে এখানে তো আরো অনেক মানুষ অনেক গোলাম তুলছে তাই না ইউসু ছিল চেহারার সৌন্দর্য চোখের সৌন্দর্য এমন ছিল হাজারটা গাঁদা ফুলের বাগানের ভিতরে একটা গোলাপ সেরকম হাজার হাজার গোলামের ভিতরে ইউসুফ নবীর চেহারাটাও সেরকম এবার যেই দেখতে আসে ওনার চেহারা দেখে যে বিক্রি করতে আসছে বলে ওই চেহারা দেখে তো গোলাম মনে হচ্ছে না মনে যেন বাদশার ফুদ বাদশা নেই তো গোলামের কিছুই লাগে না ওকে দেখতে গোলামের তো কিছু লাগেই না দেখতে তো বাদশা মনে হচ্ছে যখন যেই জিনিসটা ইউনিক হয় এটার দাম একটু জোরে বলে না দাম একটু আর দাম যদি বেশি হয় সবার পক্ষে কিনা সম্ভব কিনতে হবে টাকাওয়ালা তো তৎকালীন টাকাওয়ালাকে রাজা বাদশার সাথে যারা থাকে ওরা এবার দেখেন আল্লাহর হেকমতটা দেখেন সবাই এসে এসে দেখে দেখে আফসোস করে করে চলে যাচ্ছে টাকা তো নাই টাকা তো নাই টাকা তো নাই সবগুলান পাঁচশো টাকা এটার দাম পাঁচ হাজার টাকা আমার পক্ষে কিনা সম্ভব না টাকায় টাকা ছাড়া এখন বাদশার একজন প্রতিনিধি বাদশার কাছের মানুষ যখন আসছে আসার পরে দেখেছে কেউ তো কিনতে পারবে না তা আমি তো বাচ্চার মানুষ আমি কিনতে না পারলে তো পেস্ট্রি স্পন্সার ল আমারে দে কিনছে কে বাচ্চার কাছের মানুষ কিনসে কে যার সব সময় বাচ্চার কাছে আসা যাওয়া বুঝেন না একটু এমন একজন কিনছে যে বাদশার দরবারে সব সময় আসা যাওয়া করে স্পেশাল মানুষ এখন ও যদি ইউসুফ নবীকে কিনে এখন অটোমেটিক ইউসুফ নবী ডাইরেক্ট ঢুকে গেছে গোলামের রাজ্য থেকে বাদশার করে সবাই যেখানে উনাকে দোকানে বন্দি করার চিন্তা করছে গোলাম হিসেবে বাইদের প্ল্যানিং ছিল হয়তো এইটাই আল্লাহ পাক বলে যে আমার মন আলাদা তোরা যাকে গোলাম বানালি আমি তাকে বাদশা বানাবো যাকে তোরা বাজারে রাখতে চেয়েছিস আমি আল্লাহ কুদরতি ব্যবস্থাপনা এখন ডাইরেক্ট রাজমহলে ঢুকাই দিছি হ্যাগমতকার আল্লাহ ওই ওইটা আপনার জীবন আসা পর্যন্ত আপনাকে অপেক্ষা করার নামে ধৈর্য আবার বলছি প্রত্যেকটা মানুষের জীবনে আল্লাহর একটা স্পেশাল দয়া থাকে ওই দয়াটা আসা পর্যন্ত চুপ করে বসে থাকাটা আমার আল্লাহ যা করে যা করে যা করে এটার নাম ধৈর্য এটার নাম সহ্য আর যে ধৈর্য ধরে ইন্নাল্লাহ মা সোয়াবিরিন রব তার সাথেই থাকে আর রব যার সাথে হয় সে কখনো ফেল হয় না হিসাব ক্লিয়ার এখানে কোনো ভেজাল নাই ভাই এখন আপনার জিত আপনাকে জিততে হবে আমার জিত আমাকে জিততে হবে নিজে বাসিলে ভাই জোর না হত সাই যারা নিচে বৈশ্য না ভাই একটু চুপ করি যারা চেয়ারত বৈশ্য মিতার একবার হন সাই নিজে বাসিলে এই দুন মানুষের আওয়াজ ইল্লে বুঝি ওনার আর আওয়াজ নয় দুন যারা সিডেঙ্গে আসুন তারা একবার আওয়াজ দন নিজে বাসিলে না বুজা যাদ মেডিন সিটেঙ্গে নহলে তো রঙ্গে তুল গুদু আই ঢুকি গি ইভান লার কেন ওয়া সাই সিটেঙ্গে ও মেডিত ফললে লোয়া সিটেঙ্গে ওলা কল একবার হো মারহাবা মারহাবা ও বা জিবি হাল্লে রাই দি দে কেনা আওয়াজটা আওয়াজ দিও না ভাই আর আরেকবার মাহফিল কইলে হয়তো শেয়ার হইলে ও ভাই দিবে নয়তো ডাইরেক্ট বডি হইলে বডি দিবে দুই রহম হইলে মাহফিল দুই দুই লই যাবে মনে তাই ইনশাআল্লাহ এতে মানে দুই লেভেলে রয়ে যাবি আমরা বুঝুন ফল কি হই ইনশাল্লাহ ইন আমরা তো খেয়াল লাগবেন ইনশাল্লাহ একবার হন নাম্বার হাবা এখন ইউসুম নবী চলে গেছে কোথায় যেখানে যেতে ডুবতে পারে সবাই যেখানে গিয়ে বাহিরে দাঁড়ায় আল্লাহ ইউসুম নবীর ডুবে দিছে ঘরের ভিতরে ভাই একটু জোরে বলেন না সব হান আল্লাহ এবার যে কিনছে কিনে ফোর সারেক বিপদে ইউসুফ নবীর যে দেখে এত সুন্দর কা ইবে হতো নিন্ন এত সুন্দর কা দাম হতো এত সুন্দর কা দাম হতো বুঝতেছেন তো বিষয়টা হইতো হইতে বিরক্ত কি শেষ পর্যন্ত এটা হাত দাও ওয়া কা গরো সাদল ল সাদল ল এই হলো ভাইয়া সাদর দিহারে রাখ কি দে কিল্লাইবে কি দে বে বেশি কি দে একখানা একখানা মাইকুর আওয়াজ জানা যায় একখানা উনিবেন সাদর সাদর দিয়ে কারে ডাকছে কেন কেন ইউসুফ নবি সমস্যা কি তার মানে সাদরে ডাকে কারা যারা সুন্দর বোরকা পরে কারা যারা সুন্দর পর্দা করবে কারা যারা সুন্দর আর যারা বলে যে আমরা সুন্দর নাই পর্দা করারও দরকার সুহান হরিন।